ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয়বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কাথা নয় ভারতবর্ষ মানে শুধু পুরাম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহেরুজের বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাক হয়ে চলছে বদ্রুমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে বসলা মাখছে ঈশান বাউড়ি নিয়ামাজ শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে পড়ে সোনালী আলো পদন মাঝি যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেনুর মাঝি সামলে সলো মাঝি সামুতে কাঁসা খাকির গাম সোরাবালির সর আর ঘূর্ণিজলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ইকার উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী আকবরের যুগলপন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নঈমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইচু মাঠটাকে আরো বড় করো আরো বড় মাঠ দিন দিন ছোটো হয়ে যাচ্ছে মাঠটাকে মাঠটাকে আরো বড় করা দরকার আরো আরও অনেক অনেক অনেকটা বড়